তুই কি নিবি? বলে কি নিবি না?
এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী বলী খেলার যে ইয়াটা আছে পুরা। আমি কতদূর আসছি আমি বলে বুঝাইতে পারবো না। আমি এটা আর কি সিনেমা প্লেসের সামনে হচ্ছে কেসিডিয়া রোডের সামনে। এখন আন্দরকিল্লা, লালদিঘি এগুলো সব পার করে করে এসে এখন এই সাইডে আসছে। মাইলকে মাইলে পুরো রাস্তা বন্ধ। এই চট্টগ্রামে যতগুলো আছে সব রাস্তা বন্ধ এখন। চিন্তা করেন তাহলে কি পরিমাণ জ্যাম হতে পারে চট্টগ্রামে। কিন্তু এই জায়গাটাকে আরো বেশি প্রাণবন্ত করার জন্য চট্টগ্রামের মানুষ সবাই হাজির। দেখেন, মাটির জিনিস তো নিবেই মানুষ। দেখেন মাটির কি সুন্দর সুন্দর জিনিস আসছে আমাদের এখানে।
তুমি কি জানি চাইছিলা? কোনটা?
ইবা ইয়ে যারা চিটাগাং জানা কেসিডিয়া রোড, লালদিঘি, মানে মানুষ তো
11 তারিখে।
এই যে মানুষ খালি এই।